তো প্রথমে মাটি কাটার সম্পর্কে জানি না আপনাদের কাছ থেকে শুনলাম এটা জেনে নিতে হবে তবে এই যে বিরোধীরা যেটা বলছি যে এই মাটি কাটার চোখ যুক্ত যখন লমডামা বাজার মাটি কাটার মাফিয়াদের লাভ চলছে আমি কিন্তু ছত্রিশখানা ছত্তিশখানার ট্রাক্টার আর তিনখানা জেসিপি কিন্তু আমি আটক করিয়েছিলাম বিপুল ব্যানার্জির আমি এগুলো অন্যায়ভাবে সরকারি রাস্তা কেটে বাঁধ কেটে আপনাদের এই বাদ কেটে মাটি কাটছিল আমি ফোন করে তাদেরকে আটকেছিলাম কোন মতো একই ঘটনা ঘটেছিল আমি এসবের বিপক্ষে আমি এগুলোর মধ্যে নেই বিরোধী ভোটের বাজার ভোটের মৌসুম এগুলো ঘটবে তো স্বাভাবিক কথা আর এই এত ছোট কাজে সরকার ডিসিআর এর মাধ্যমে মাটি কাটবে বা সরকার যদি হুকুম দেয় সেখানে আমার কিছু বলার নেই তবে আমার জানার মতে এখনো পর্যন্ত আমার সরকারি পঞ্চায়েতের জায়গাতে মাটি কেটেছে কিংবা অন্য কারোর মাটি কেটে নিয়ে যাচ্ছে আমার কিন্তু এখনো পর্যন্ত নলেজ আসেনি আসলে পরে আমি নিশ্চয়ই ভেবে দেখবো ব্যাপারটাকে এটা নতুন করে বলার কি আছে এটা তো সারা রাজ্যেই দেখছে আর সারা দেশের মানুষই দেখছে যে কারা কিভাবে চলছে আর কি এটাতে ওগুলো আমি ছোট কথা অতখানি সামনাসামনি বলতে পারবো না কে কি কম করছে আর কে কিভাবে চলছে দেশের মানুষই জানবে দেশের মানুষ বলবে ঠিক আছে আমার নাম বিমান বিহারী বসাক প্রাক্তন ভিঙ্গ গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনবারের আর এখন বর্তমানে আমার মেয়ে প্রধান আছে আমি ব্লক কংগ্রেসের সিপিএম কংগ্রেস বিজেপি এরা তিনটা দল মিলে বলছে নাকি চারদিকে বলে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেস নাকি মাফিয়ার দল আজকে আপনাদেরকে বলতে চাইবো আমাদের হরিশুন্দরপুর এক নম্বর ব্লকের ভিন্ন গ্রাম পঞ্চায়েত হচ্ছে কংগ্রেস বিজেপি যৌথ পরিচালিত গ্রাম পঞ্চায়েত আজকে সেই যৌথ পরিচালিত গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ব দিচ্ছেন কিন্তু বিমান বিহারী বসু প্রধান এর নেতৃত্বে আজকে অবৈধভাবে মাটি কাটার কাজ চলছে তাহলে এখানে প্রকাশ্যে বোঝা যাচ্ছে যে কারা জনসাধারণের কাজ করছে এলাকার উন্নয়ন করছে আর কারা অবৈধভাবে সরকারি প্রপার্টি এবং মাটি কাটার অবৈধ কাজ করছে আপনারা পরিষ্কার এখানে দেখতে পাচ্ছেন যে ভিঙ্গল অঞ্চল হচ্ছে তোমার জোট পরিচালিত জোট কংগ্রেস বিজেপি সব মিলে কিন্তু ওখানে মানে যৌথভাবে পঞ্চায়েত কিন্তু পরিচালিত হচ্ছে তৃণমূল কংগ্রেস সব সময় অন্যায়ের প্রতিবাদ করেছে নেই বিচার চেয়েছে আজকে যেটা করছে ভিঙ্গল অঞ্চলে আমরা এর নিন্দা জানাচ্ছি যে শাসক দল সবসময় শাসক দলের নেতৃত্বরা স্বচ্ছার রয়েছে এগুলোর বিরুদ্ধে কিন্তু সবসময় ঝাঁপিয়ে পড়বে অন্যায়ের বিরুদ্ধে লড়াই সংগ্রাম সবসময় চালিয়ে যাবে এখানে যে যে দেখুন ব্লক হচ্ছে জোট পরিচালিত বিমান পঞ্চায়েত হচ্ছে জোট পরিচালিত এবার ভূমি কর্মাদক্ষ ব্যাপারটাও অবশ্যই জানেন আজকে কোনো গ্রাম পঞ্চায়েতে অবৈধভাবে মাটি কাটার কাজ চলছে আর ভূমি জানবে না এরকম হতে পারে না আর যদিও বা না জেনে থাকেন তাহলে তিনি স্টেপ নিক সে জোট আছে না কি আছে এগুলো দেখে লাভ নাই ভূমি কর্মাধ্যক্ষ আছে প্রশাসনিক একটা ড্রাইভার তার উপর রয়েছে যদি অন্যায় কাজ করে তাহলে স্টেপ নিক কেন এরকম হবে আজকে আমাদের দলের কোনো লোক যদি কোনো অন্যায় কাজ করে অন্যায়কে অন্যায় বলতে হবে আজকে তৃণমূলের কোনো নেতা কিংবা কর্মী যদি অন্যায় কাজ করে তাহলে দল তার উপর কিন্তু সরব হবে নেই বিচার হবে এটাই বলতে চাইব যে ভূমি কর্মাধ্যক্ষ এর বিরুদ্ধে একসান্নিক নাহলে আমরা অনুরোধ করবো বিডিও সাহেবকে যাতে যথাযথ ব্যবস্থা এর বিরুদ্ধে নেওয়া হয় নাম হচ্ছে কৃষ্ণ মহালদার আমি মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক